নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা মীন রাশি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025 কেমন যাবে? মীন রাশি 2025-এ সব থেকে বড় এবং শুভ যে ট্রানজিট হতে পারে সেটা হচ্ছে বৃহস্পতি। কারণ আপনার বৃহস্পতি একমাত্র রাশিপতি এবং কর্মপতি। তাহলে কর্মের সব থেকে বড় যে চেঞ্জেস সেটা কিন্তু বৃহস্পতি নিয়ে আসবে ঠিক মে মাসের 15 তারিখের পর আপনার চতুর্থ ঘরে, সেটা হচ্ছে সব থেকে যোগকারক এবং বৃহস্পতির একটা অনবদ্য ঘর হচ্ছে এই চতুর্থ ঘর। বৃহস্পতির মতো গ্রহ যখন ফোর্থ হাউসে সুখের ঘরে, প্রপার্টির ঘরে, মায়ের ঘরে আসে, যানবাহনের দিক থেকে, ঘর বাড়ি প্রপার্টির দিক থেকে একটা বিরাট কিছু পরিবর্তন নিয়ে আসবে। হ্যাঁ, কিছু মানুষের স্থান পরিবর্তন, কর্ম পরিবর্তন, কারণ বৃহস্পতি সরাসরি চতুর্থ ঘর থেকে তার নবম দৃষ্টি লাভ করবেন, সপ্তম দৃষ্টি তার কর্মঘরে, নিজের ঘরে পড়বে। কর্মের একটা বিরাট প্রোগ্রেস। এখানে কিছু মানুষের কর্মের পরিবর্তন, সেটা স্থান পরিবর্তন হতে পারে যাদের, কিন্তু কর্মের এখানে উন্নতি অবশ্যম্ভাবী, অর্থাৎ ডাউনফল বৃহস্পতি করবে না। কারণ আমরা কি জানি, বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রের সব থেকে শুভ গ্রহ, তাই মীন রাশির জন্য সেটা বরদান বৃহস্পতি, কারণ তিনি রাশিপতি। রাশিপতি হয়ে যখন নিজের চতুর্থ ঘর থেকে সরাসরি কর্মঘরকে দেখবে, এটা অত্যন্ত শুভ মানা হয় জ্যোতিষশাস্ত্রে। কেন শুভ মানা হয়? কারণ কোনো গ্রহ যখন সে নিজের ঘরকে দেখে, সেটা সেই ঘরের শুভত্ব বাড়িয়ে দেয়। অর্থাৎ দেখবেন আপনার যদি নিজের কোনো বাড়ি থাকে, সেই বাড়িটা যদি আপনি বসবাসও না করেন, আপনি যদি দূরে কোথাও থাকে, কিন্তু আপনার দৃষ্টি বা আপনি তো একটা কেয়ারটেকার অবশ্যই রেখে দেন সেই বাড়িটা পরিচর্যা করার জন্য, মেনটেনেন্স করার জন্য। সেই বাড়িটা কি অবহেলায় ফেলে রাখেন? রাখেন না। ঠিক আপনি যে বাড়িতে বাস করছেন সেই বাড়ির প্রতি যতটা আপনি যত্নশীল, যেটা আপনার নিজের বাড়ি অথচ বাস করছেন না, ততটাও আপনি যত্নশীল। আর যদি কোনো ক্রমে সেখানে যদি কোনো ভাড়াটিয়া রেখে দেন, রেন্টে কোনো লোককে রেখে দেন, তাহলে কি হচ্ছে, বাড়িটার মেনটেনেন্সও হচ্ছে, আবার সেখান থেকে অর্থ রোজগার হচ্ছে। ঠিক বৃহস্পতির পজিশনও এই 2025 সালে মীন রাশির ক্ষেত্রে একটা অনবদ্য রেজাল্ট নিয়ে আসবে। জানুয়ারি মাস থেকে শুরু করি। দেখুন, আপনার পঞ্চম ঘরে মঙ্গলদেব দ্বিতীয় পতি, পঞ্চম পতি, দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি সব থেকে যোগকারক গ্রহ, সে পূর্বজন্মের ভাগ্য ঘরে অর্থাৎ পঞ্চম ঘরে নিচ হয়ে বক্রি আছে, অবশ্য খুব শুভ আছে। 21শে জানুয়ারির পর সে বক্র অবস্থায় পিছনে চলে যাবে আপনার মিথুন রাশিতে, চতুর্থ রাশিতে, কিন্তু বক্রি অবস্থায়। বক্রত্ব ত্যাগ কখন করবে? সে 22শে ফেব্রুয়ারি করবে। তাহলে এই যে পঞ্চমে মঙ্গল বক্রি, এটা কাদের সব থেকে বড় বেনিফিট দেবে, লাভ দেবে স্টুডেন্টদের? কারণ ঠিক 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক, থার্ড মাস থেকে উচ্চ মাধ্যমিক, এছাড়াও মার্চের শেষ এপ্রিলের মধ্যে জয়েন্ট নিট পরীক্ষা আছে।
তো সেই যে পরীক্ষাগুলো স্টুডেন্টদের, এই যে পঞ্চম ঘরটা এডুকেশনের ঘর, সেখানে মঙ্গল যখন বক্রি থাকছে তার অনবদ্য রেজাল্ট নিয়ে আসবে, কারণ সে আপনার সব থেকে যোগকারক গ্রহ, সে হচ্ছে ভাগ্যপতি, সে ভাগ্যের ভাগ্যস্থানে যাচ্ছে। এটা খুব সামান্য ব্যাপার না, খুব কম সময় এটা আসে, প্রায় 2.5 বছর 3 বছর পর পর মঙ্গলের এই যে পজিশন সেটা ভাগ্যের ভাগ্যস্থানে আসে, কিন্তু বক্রি হয়ে নয়। 2.5-3 বছর তো সে ভাগ্যের ভাগ্যস্থানে আসলেও প্রায় 20-25 বছর পর সে কিন্তু ভাগ্যস্থানে এসে এরকম ভাগ্যবতী ভাগ্যের স্থানে এসে বক্রি হয়। যে বিরাট অনবদ্য রেজাল্ট। একদিকে স্টুডেন্টদের এডুকেশনের জন্য যেরকম অনবদ্য রেজাল্ট এনে দেবে এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসটা, ঠিক সেরকম এটা শেয়ার মার্কেটের একটা অত্যন্ত শুভ ঘর। তাই যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, ডেলি ট্রেডিং করেন, ডে টু ডে যারা ট্রেডিং করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলদেব অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে। অনেকে বলছে মীন রাশির সড়েসাতী চলছে, শনিদেব আবার রাশিতে আসবে 29শে মার্চের পর। হ্যাঁ, এপ্রিল মাসটা একটু সাবধান হেলথের দিকে, কারণ এপ্রিল মাসে দেখবেন 6-6টা গ্রহ আপনার রাশিতে, তারপরে বুধ শুক্র দুটো রেট্রোগেট থাকবে। সেখানে 29শে মার্চ যেদিন শনিদেব আসবে সেই দিনই সূর্যগ্রহণ। তো সেটা এপ্রিল মাস, সেই এপ্রিল মাসের ভিডিও এটা না, যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই 3 মাসের ভিডিও, তাই এটা অনবদ্য রেজাল্ট দেবে। 2025টাও আপনার সমস্ত অশুভ প্রভাব কাটিয়ে দেবে বৃহস্পতির ট্রানজিট। এইবার পজিটিভ সব থেকে কি, রাহু এতদিন আপনার রাশিতে বসেছে, এইবার সব থেকে পজিটিভ হবে দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ। মীন রাশির যারা ম্যারিড লাইফে দীর্ঘ 1.5 বছর ধরে যে বিভিন্ন প্রবলেমগুলো ফেস করেছে, তারা কিন্তু এবার মুক্তির পালা। শুধু মুক্তির পালা না, যাদের এই যে 1.5 বছর ধরে বিয়ে কোনো কারণে আটকে যাচ্ছিল, তাহলে সেই সময় এই মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসের প্রবল বিবাহের যোগ তৈরি করছে কিন্তু এই শুভ পরিবর্তনটা। শুধু তাই না, যেসব বিজনেসম্যানরা কেতু সপ্তমে বসার জন্য তাদের একটা বিরাট প্রবলেম, বিশেষ করে যারা আপনার জয়েন্ট বিজনেস করছেন, জয়েন্ট ভেঞ্চার বা পার্টনারশিপ বিজনেস করছিলেন, অনেক পার্টনারশিপ বিজনেসে বিভিন্ন সমস্যা দেখা গেছে, এই পার্টনারশিপের ঘরে কেতু বসা থাকে। কেন? কারণ হচ্ছে কেতু যে ঘরেই বসে সেই ঘরটা তো ডিট্যাচমেন্ট করায়। তাহলে কেতু কোন কোন ঘরে ভালো রেজাল্ট দেয়? কেতু খারাপ ঘরগুলোই ভীষণ ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ যে ঘরগুলো রোগ, ঋণ, শত্রু, কোর্ট কেস, মামলা মকদ্দমা, সেই ঘরে বসে থাকলে কেতু সেই জিনিসগুলোকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেবে। তাহলে কেতু সেই সমস্ত ঘরে প্রচন্ড ভালো রেজাল্ট দেয়। কিন্তু পার্টনারশিপের ঘরে কেতু নেগেটিভ রেজাল্ট দেয়। হ্যাঁ, কেতু মে মাসে 18 তারিখের পর আপনার সেই ঘরে আসছে, 6 নম্বর ঘর, যেটা হচ্ছে আপনার রোগের ঘর, রোগ জীবন থেকে সরে যাবে। ঋণের ঘর, যাদের ঋণের প্রয়োজন তারা ঋণ পেয়ে যাবে, যারা ঋণের জর্জরিত তারা ঋণ রিকভারি করার কোনো না কোনো পরিস্থিতি ঈশ্বর তৈরি করে দেবে। এমন আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে মীন রাশির, যেখানে দেখবেন কেতুদেবের আশীর্বাদ। আর যাদের কেতুর যদি ট্রানজিট থেকে থাকে, জন্মগোষ্ঠীতেও যদি কেতু ষষ্ঠ হাউসে বসে থাকে আপনার, তাহলে তো সোনে পে সোহাগা। এছাড়াও কেতু এখান থেকে কোর্ট কেস, মামলা মকদ্দমা, এখান থেকে পরিত্রাণ দেওয়ার সময় ইনহেরিটেন্সে বা বিভিন্ন দীর্ঘদিন ধরে যাদের সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোর্ট কেসে মামলা মকদ্দমায় জর্জরিত ছিলেন, কেতু মহারাজ কিন্তু এসে এখানে ঠিক করবে। তাহলে একদিকে বিজনেসম্যানদের একদম একটা স্বস্তির পালা, বিশেষ করে পার্টনারশিপ বিজনেসে পার্টনার থেকে মুক্তি চাইছিলেন, এবার আর মুক্তির দরকার নেই। তার উপরে বন্ধুদের বড় সাপোর্ট। কিন্তু এখানে যখন শনিদেব আপনার রাশিতে আসবে, সে দ্বাদশপতি হয়ে, এটা স্টুডেন্টদের জন্য ভালো যারা দূরে পড়াশোনা করতে চাইছে। কিন্তু এখানে একটা জিনিস সাবধান, যারা মার্চ মাসের 28 তারিখের পর এমন কিছু কোর্সে ভর্তি হলেন যেগুলো কম্পিউটারের কোর্স বা টেকনিক্যাল, সেমি টেকনিক্যাল কোর্স, সেই কোর্স করার পর তারা কোর্স করতে অর্ধেক করার পর অর্থাৎ 1-1.5 বছর পর জানতে পারলেন সেখান থেকে চাকরি পাওয়া যাচ্ছে না। জীবনে একটা ভুল সিদ্ধান্ত এডুকেশনের স্টুডেন্টের, এই যে জিনিসগুলো সেটা শনিদেব আপনাকে করাতে পারে। তাই ডিসিশন নেওয়াটা খুব সাবধানে নেবেন যতদিন না বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে আসছে। বৃহস্পতি যখন ফোর্থ হাউসে আসবে তখন থেকে অনেক অবস্টাকেল গুলো কাটিয়ে দেবে, কিন্তু বৃহস্পতি আসার আগে পর্যন্ত খুব সাবধানে ডিসিশন নেবেন। বিশেষ করে স্টুডেন্টদের এই যে এডুকেশনের যে ব্যাপারগুলো, অর্থাৎ যে কোন কোর্স করব, কি করলে কোথায় গেলে চাকরি পাবো, এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো খুব ভালো করে নিখুঁতভাবে আগে খোঁজ খবর নেবেন। হঠাৎ কারোর প্রলোভনে বা খুব উৎসাহিত হয়ে আবেগ প্রবণিত হয়ে হট করে ভর্তি হয়ে গেলেন, ভর্তি হওয়ার পর অতগুলো টাকা আপনার চলে যাবে, তারপরে কোর্স করার পর দেখলেন সেখানে আর চাকরি পাওয়া যাচ্ছে না। আর একটা কথা কি, মীন রাশির মানুষরা এমনি স্পিরিচুয়াল, ঈশ্বর ভক্ত, প্রচন্ড সৎ অনেস্ট মানুষ, কারণ এটা বৃহস্পতি রাশি এবং কালপুরুষের শেষ রাশি। তাই এক কথায় এই মীন রাশিতে যদি কেতু মহারাজ বসে থাকে কারোর, তার জীবন মৃত্যুর এই যে চক্রাকার আবর্তন, সেখান থেকে তার মুক্তির পালা, অর্থাৎ মানুষ জন্ম তাকে আর নিতে হয় না, এটাই জ্যোতিষশাস্ত্রে বলা হয়। কারণ একমাত্র কেতু হচ্ছে মোক্ষ লাভের প্ল্যানেট, সেখানে সেটাই মোক্ষ লাভের রাশি হচ্ছে মীন রাশি, আর মোক্ষ লাভের যে নক্ষত্র সেটা হচ্ছে রেবতী নক্ষত্র। তাই দেখবেন কারোর যদি রেবতী নক্ষত্রে কেতু মহারাজ বসে থাকে, তিনি 100-এ 100% অনেস্ট, তিনি না বলা মুখ দিয়ে, অর্থাৎ না বলতে পারেন না।
হ্যাঁ, তো এখানেই একটা সমস্যা, কারণ জীবনে কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের না বলতে হয় কোনো কোনো সময়। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।